হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে আমাদের ধ্যানযোগ ষষ্ঠ অধ্যায় ধারাবাহিক গীতা ক্লাসে আমরা পড়ব ছাব্বিশ এবং সাতাশ নং শ্লোক। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে স্থির করতে হবে, আত্মাকে স্থির করতে হবে এবং অন্য কোনো কিছুর চিন্তাই না করে সমাধিস্থ হতে হবে। তো মনটাকে কি করে কন্ট্রোল করতে হবে সেটা পরের শ্লোকে বলছেন, এবং সেভাবে মনটাকে কন্ট্রোল করতে পারলে কি হবে, পরম সুখ প্রাপ্ত হওয়া যায়। তা আমরা ছাব্বিশ নম্বর এবং সাতাশ নম্বর শ্লোকটা আজকে পড়ব। শ্লোক ছাব্বিশ, যত যত নিশ্চলতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্তত নিয়মৈতদ আত্মন্যেব বশং নয়েৎ। বলেছিলাম একবার যে যখন জয়ের উচ্চারণটা হবে সেটা আমরা আমাদের ভাষায় জ করতে পারি, বা যদি সংস্কৃত বা হিন্দি উচ্চারণে ইয়, তাই না, যত যত বা ইয়ত ইয়ত করতে পারেন। যত যত নিশ্চলতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্তত নিয়ম ম এতৎ আত্মনি এব বশং নয়েৎ। অনুবাদ: চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে তাকে আত্মার বশে আনতে হবে। আত্মাকে আত্মা বা জীবাত্মা মানেটাই হচ্ছে আমি, এই আত্মাটাই তো আমি। আমরা বলি না আমি কে, আমি এই দেহ নয় আত্মা, অর্থাৎ আমি হচ্ছি আত্মা, আমার মূল পরিচয়। আর আমি যদি আত্মা হই তাহলে মনটাকে কার বশে আনতে হবে? আমার বশে আনতে হবে। তো আত্মার বশে আনা মানে কি? আমার বশে আনা, আমার কন্ট্রোলে থাকা। আমি যা চাইবো তা হবে, মন যা চাইবো তা হবে না। এই দুটোর পার্থক্য বোঝাটা কিন্তু অনেক কঠিন, তাই না? আমরা মনে করি যে মন যা চাইছে তার মানে সেটাই আমি চাইছি, কিন্তু মন একটা ইন্দ্রিয়, সে কিভাবে চায়? সে আমার ইন্দ্রিয়গুলো যখন কাজ করে, যেমন বলেছিলাম, হয়তো এখন মনে করুন ফ্লিপকার্টে ঢুকেছেন, অ্যামাজনে বা কোথাও ফোনে ঢুকেছেন, হঠাৎ সামনে খুব সুন্দর একটা শাড়ি বা একটা জামা বা একটা জুয়েলারি কিছু একটা সামনে চলে এলো, চোখ সেটাকে দেখলো, দেখে তার কি মনে হলো, ইস এটা আমি কিনবো, তাই না? তখন হয়তো অর্ডার দিচ্ছি, নিজের সামর্থ্য থাকলে কিনে নিচ্ছি, সামর্থ্য না থাকলে স্বামীকে জ্বালাচ্ছি, এই কিনে দাও কিনে দাও, না তো ইয়ে হবে, ঝগড়াঝাটি করবো, অশান্তি করবো।
তো সেই জিনিসগুলোকে যে আমি ইন্দ্রিয়ের দ্বারা তাড়িত হচ্ছি, আমার দ্বারা না। আমার দ্বারা হলে আমি ডিসিশন নেব যে হ্যাঁ আমার এখন কি আমার শাড়ির দরকার, কাপড় বা শাড়ির দরকার, কোথায়, ঠিক আছে শাড়ির দোকানে যাবো, দুটো পছন্দ করে কিনে নিয়ে আসলাম, সেটা আমি নিজে কন্ট্রোল করছি। আর আরেকটা কি, আমি দেখছি দেখছি দেখছি, এরকম হয় না? আমার তো হয় অনেক এরকম অনেক। হয়তো দেখা গেছে একটা জিনিস অর্ডার করতে ফ্লিপকার্টে ঢুকেছি, তখন এরা কিন্তু আবার অনেক কিছু কি করে, সাজেশন করে, হ্যাঁ এটা কিনেছেন, এটার সাথে এটা ম্যাচিং নেওয়া যায়, এটা কিনেছেন, হয়তো মনে করুন কোনো গ্রোসারি প্রোডাক্টের জন্য ঢুকে ঢুকলাম, গ্রোসারি প্রোডাক্ট দেখি আরে এই কর্নফ্লেক্সটা তো ভালো, এই চকলেটটা তো ভালো, এই বিস্কিটটা তো ভালো, এটা বাচ্চাদের জন্য নেওয়া যায়, এটা আমাদের জন্য নেওয়া যায়, তখন কি বয়ে যায়, তখন দেখা যায় একটা অর্ডার দিতে গিয়ে চারটা পাঁচটা অর্ডার দিয়ে দিয়েছি। অর্থাৎ কি মনের উপরে কোনো কন্ট্রোল নেই, মন যা চাইছে তাই করছে। আর আমার উপরে কন্ট্রোল নেই, তখন আমি কি করব? আমার এটা প্রয়োজন, ঢুকলাম, এটা প্রয়োজন, আমি এটা কিনে বের হয়ে এলাম। অর্থাৎ মন, ইন্দ্রিয়, সেই জিনিসগুলোকে আমি কন্ট্রোল করছি, আমার বশে চলছে। বোঝা গেল? এই দুটো হচ্ছে ডিফারেন্স। আমরা যেটাকে মন আমাদের দিয়ে করাই সেটাকে আমরা মনে করছি আমি করছি, কিন্তু যদি একটু গভীরভাবে চিন্তা করি ব্যাপারগুলো, তখন বুঝতে পারি যে ব্যাপারগুলো কি আমি করছি না মন করাচ্ছে। তারপর তো এই জিনিসটাকে বলছে যে চঞ্চল ও অস্থির মন। মনটা কি চঞ্চল এবং অস্থির, এক জায়গায় টিকে মন জীবনেও টিকে না। মনে করুন যখন ফ্লিপকার্টের কথা বলেছি, যারা বা এরকম যারা অনলাইন শপিং করেন, মনটা দেখেন তো একটু চলে গেছে কিনা দুই এক মিনিটের জন্য অনলাইন শপিংয়ে। হ্যাঁ আমিও তো এরকম শপিং করেছি, এটা দেখেছিলাম এটা দেখেছিলাম, কোথায় কোথায় থেকে ঘুরে সেকেন্ডের মধ্যে চলে এলো। তাই বলা হচ্ছে মন, মন হচ্ছে সবচেয়ে অস্থির এবং চঞ্চল। তো এই জিনিসগুলো কি বলছে, যে যে বিষয়ে ধাবিত হবে, অর্থাৎ যার দিকে সে যেতে চাইবে সেখান থেকে এনে আত্মার বশে, যে বাবা তুমি তোমার মতন চললে হবে না, দুষ্ট মন তুমি কিসের বৈষ্ণব, তাই না? তুমি দুষ্ট, দুষ্ট মনটাকে বারবার ফিরিয়ে আনতে হবে, এখানে ওখানে চলে যাবে, তাকে ধরে ধরে ফিরিয়ে আনতে হবে। তো যারা এরকম মনকে বশীভূত বা ইন্দ্রিয়গুলোকে বশীভূত করতে পেরেছেন তাদেরকে বলা হয় গোস্বামী। আমাদের গুরু মহারাজ এখন বলে না, অনেকে বলে, প্রায় সময় বলে যে আমাদের গোস্বামী হওয়া উচিত, পরমহংস হওয়া উচিত। শ্রীল প্রভুপাদও চাইতেন যে আমাদের, আমরা সবাই যেন গোস্বামী স্তরে উন্নীত হই। মানে কি গোস্বামী, নিজের ইন্দ্রিয়গুলোকে আমরা নিজেরা কন্ট্রোল করছি, কি করবো না করবো নিজে ডিসাইড করছি বুদ্ধিমত্তা দিয়ে, এমন না যে বয়ে যাচ্ছি। এখন আমি হয়তো বুঝতে পারছি যে হ্যাঁ আমি আমিষ খাচ্ছি, আমার নিরামিষ খাওয়া উচিত, কিন্তু আমি বয়ে যাচ্ছি মনের দ্বারা, নো না আমি পারবো না, তাই না? বা হয়তো আমি এখন নিরামিষ খাচ্ছি, আমি বুঝতে পারছি আমার প্রসাদ খাওয়া উচিত, মনের দ্বারা বয়ে যাচ্ছি, ধর একটা করলেই হলো, তাই না? নর্মাল একটা উদাহরণ। যেরকম হয়তো এখন আমি বসে আছি বা শুয়ে আছি, শুয়ে শুয়ে এক ঘন্টা ধরে ফোন টিপছি, বুঝতে পারছি যে না এই সময়টা আমার অপচয় হচ্ছে, শুধু শুধু ফোনের মধ্যে ঢুকে বসে আছি, ফেসবুক, ইউটিউব, এটা সেটা, বিভিন্ন রিলস, ছবি, এটা ওটা ঘাঁটছি, তো এই সময়টা আমি অন্য ভালো কিছু কাজ করতে পারি, তাই না? তারপরেও করছি কেন? মনের উপর কোনো কন্ট্রোল নেই। ঘুমাচ্ছি বেলা দশটা এগারোটা বারোটা বেজে গেছে, বিশেষ করে শীতের দিনে হয় না, বুঝতে পারছি এগারোটা বারোটা পর্যন্ত ঘুমানো আমার স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরেও করছি। কেন কি ভালো লাগছে, আর ইন্দ্রিয়গুলো সুখ পাচ্ছে, তো মন বলছে ঠিক আছে শুয়ে থাক, ওদিকে সব উচ্ছন্নে যাক, তাই না? আর শীতের দিনে তো খাবার টাবার নষ্ট হয় না, আগের দিন রাতে রান্না করে রেখে দেবো, পরের দিন সকালে উঠে খাবো, কি আছে? কারণ ফ্রিজ ফ্রিজ তো আছেই, আর ফ্রিজ ছাড়াও এমনিও শীতের দিনে রান্না বান্না যেহেতু নষ্ট হয় না, একবেলা রান্না করলে তিন বেলা চার বেলা, একদিন একটা পরের দিনও খাওয়া যাচ্ছে, অসুবিধে কি? এরকম বহু উদাহরণ আমরা এরকমভাবে বয়ে যাই। কিন্তু বলা হচ্ছে যারা আত্মতত্ত্ব ব্যক্তি তাদের এরকম মনের নিয়ন্ত্রণে চলা উচিত না, বরং নিজের মনের কন্ট্রোলটাকে নিজের হাতে নেওয়া উচিত। সেটা ধীরে ধীরে হবে, সেটা আমরা দেখব, প্রশ্ন করবেন অর্জুন। যে মনের অধীন তাকে বলা হয় গোদাস। বোঝা গেল? যে মনের অধীন, মনের নিয়ন্ত্রণে চলে সে দাস। কার দাস? ইন্দ্রিয়ের দাস, গো দাস। গো মানে ইন্দ্রিয়। আর যিনি ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন তিনি হচ্ছে গোস্বামী। গো মানে ইন্দ্রিয়, স্বামী মানে প্রভু, তিনি ইন্দ্রিয়ের প্রভু। প্রভুর কথা অনুযায়ী তো চাকররা চলে, দাসরা চলে, তাই না? ভৃত্য বা কর্মচারী সে তো মালিকের নির্দেশেই চলবে, তো তাহলে সে গোস্বামী। আর যদি সে দেখা যাচ্ছে যে মানে কি বলে তার ইন্দ্রিয়ের নির্দেশ মতো চলছে, তো সে দাস, ইন্দ্রিয়ের দাস, গোদাস, সে জিনিসটাই বলছে। বিশুদ্ধ ইন্দ্রিয়ের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে কৃষ্ণ ভাবনা। ইন্দ্রিয়গুলোকে পূর্ণরূপে বশ করা সেটি হচ্ছে প্রকৃষ্ট পন্থা। কৃষ্ণ ভাবনার মাধ্যমে বশ করা যায়। তো যদি বশ করতে পারি কি হবে? শ্লোক সাতাশ নম্বরে বলছে, প্রশান্ত মনসংহীনং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্ত রজসং ব্রহ্মভূতমকল্মষম। ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয় তিনি পরম সুখ প্রাপ্ত হন। সত্যি কিন্তু তখন সুখ পাওয়া যায়। দেখ, তখন দেখা যাবে মনের মধ্যে অত তো কি আছে, একটা কোনো জিনিস দেখে পছন্দ হলো, তখন কিনতে পারলাম না, ওটা নিয়ে আমার শান্তি যন্ত্রণা করবো না, কি আছে, হবে কখনো, তাই না? হ্যাঁ মাতাজি এই জিনিসটা নিয়ে যান, কি আছে, এখন না হয় আমার এখন নেয়ার মতো নিয়ে নাই, সামর্থ্য নাই, যখন হবে তখন নেব, কি আছে, তাই না? তো একটা জিনিস, যে জিনিসগুলো তখন চঞ্চল হবে না মনটা, সেই জিনিসটা এখানে বলছি। ব্রহ্ম ভাব সম্পন্ন, ভগবানের প্রতি ভাব থাকতে হবে, প্রশান্ত চিত্ত। তখন শান্ত মনটা কি হবে, চিত্তটা শান্ত। বলা না কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভক্ত প্রশান্ত চিত্ত হবে, সবসময় উত্তেজিত ক্ষোভিত না, এটা পেলাম না, ওটা পেলাম না, এটা কেন হলো না, ওটা কেন হলো না, এটা কিভাবে হবে, ওটা কিভাবে হবে, সারাক্ষণ চিন্তা করছে মনের ভিতরে, তাই না? টেনশন করছে, আর খালি নাই নাই নাই। আমার মনে আছে এরকম একটা যে নাই নাই স্বভাবটা অনেকে পছন্দ করে না। আমাদের বাড়ির পাশে একজন এরকম ছিল মহিলা, সে দেখা গেলো সব তার ঘরে রয়েছে, কাঁচা লঙ্কাটা নেই, ওই শুরু হবে, হ্যাঁ কাঁচা লঙ্কা নেই ঘরে, কাঁচা লঙ্কা নেই, তো নেই নেই। তখন বলতো অনেকে যেরকম নেই নেই করলে ঘরে সুখ শান্তি থাকে না, কি আছে দেখো না, ঠিক আছে কাঁচা লঙ্কাটা আনতে ভুলে গেছে, বাকি সব নিয়ে আসছে, তুমি সেটা দেখো, সেটা তুমি কাঁচা লঙ্কাটা তখন অন্য কারো কাছ থেকে নিয়ে নাও না বাবা, আজকে চারটা কাঁচা লঙ্কা কারোর কাছ থেকে ধার নিয়ে চালিয়ে দাও, তাই না? নয়তো কাঁচা লঙ্কা ছাড়াই শুকনো লঙ্কা দিয়ে চালিয়ে দাও, কত কিছু আছে, নয়তো আজকে লঙ্কা ছাড়াই খাও। তো তখন এগুলো নিয়ে কি যে একদম নেই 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 একটা উত্তেজনা, একটা অশান্তি, এগুলো থাকে না। ঠিক আছে এটা নিয়ে ওটা দিয়ে চালিয়ে দেবো, ওটা একটা বিকল্প এটা করে নেবো, কি আছে, তো সেরকম অত। আর তখন রজগুণ প্রশমিত, রজগুণ, রজগুণ মানে কি, যে কাম লোভ এগুলো বেশি থাকবে, চাই চাই চাই, আরো চাই, টাকা চাই, পয়সা চাই, এত আছে অত আছে। তখন মনটা শান্ত হলে রজগুণটাও প্রশমিত হয়ে যাবে ধীরে ধীরে, যে তখন বিভিন্ন কিছু চাহিদা, আকাঙ্ক্ষা, তাই না, চাই চাই চাই, আরো চাই আরো চাই, ওই জিনিসগুলো ইয়ে হবে না। কারণ বাচ্চাদের দেখবেন কন্ট্রোল করা যায় না, আপনি একটা চকলেট দিলেন, দুটো দিলেন, পাঁচটা দিলেন, এরপরে একটু পরে আবার বলবে চাই, বা দোকানে নিয়ে ছেড়ে দেন, ঠিক আছে কে নেবে, দেখবেন কি যে নেবে তারা নিজেও ডিসাইড করতে পারবে না। হয়তো দশটা চকলেট কেনার পরেও বলবে আরও এটা নেই এটা নেই। <laughs> খেলনার দোকানে গেলে সব চা পারলে এক একবারে সব খেলনা কিনে নিয়ে চলে আসে। তো সেরকম রজগুণে আমরা থাকি, এরকম বাচ্চাদের মতো কাজ করলে তো হবে না, আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে নিজেদেরকে চালাতে হবে, নিষ্পাপ। আর তখন মন মনটা যখন ঠান্ডা হবে, পাপ পুণ্য বিচার বোধ আমার থাকবে, কোনটা পাপ কোনটা পুণ্য, বা কোনটা আমার ভগবানের জন্য করা উচিত করা উচিত না। তো এরকম ভাবে মনটাকে বলা হচ্ছে যে যখন এরকম হবে জড় কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে ভগবানের অপ্রাকৃত সেবায় সর্বতোভাবে নিয়োজিত হওয়াকে বলা হচ্ছে ব্রহ্মভূত। ব্রহ্মভূত মানে বললো না ব্রহ্মভাব সম্পন্ন, অর্থাৎ ভগবানের চরণে সম্পূর্ণভাবে নিযুক্ত হওয়া। মনটা এদিক ওদিক থাকবে, ধরে ধরে এনে বেঁধে থাকে ভগবানের চরণে নিয়ে আসা।
ঠিক আছে? তো এইভাবে ভগবত ভক্তির মাধ্যমে সম্ভব যে আমরা আমাদের মনটাকে ধীরে ধীরে ভগবানের চরণে নিয়ে আসতে পারি। এরকম না যে আমি বলবো আগে মনটাকে কন্ট্রোল করে নিই, অনেকে বলে না মনটাকে আগে একটু কন্ট্রোল করে নিই, ঠিক করে নিই, তারপর ভক্তি করব। হ্যাঁ, ভক্তদের মনের ভিতরেও কত ধরনের কি বলে কলুষতা রয়েছে, ভক্তরাও এটা করছে ওটা করছে। আমি বাবা ওরকম ভক্ত হব না, আমি আগে নিজের মনটাকে কন্ট্রোল করব, নিজে ভালো হব, পরে ভক্তি জীবন করব। আরে ভালোটা হবেন কি দিয়ে হবেন? ভক্তি জীবন করার মাধ্যমেই তো ভালো হবেন। যে ভক্তরা আজকে এরকম দেখছেন, নবীন ভক্ত বা সে হয়তো এই জিনিসগুলো করছে, ধীরে ধীরে ভক্তিতে যত সে উন্নত হবে তার ভিতরে ততটা চেঞ্জ আসবে, তাই না? তো সেটা হচ্ছে প্রসেস, কৃষ্ণ ভাবনা বা কৃষ্ণ ভক্তি। কি মনে হয় আপনাদের, এটাই প্রসেস না অন্য কোনো প্রসেস আছে? আগে কৃষ্ণ ভাবনার মাধ্যমে ভক্ত হব বা নিজেকে শুধরাবো, নাকি নিজে শুধরে পরে কৃষ্ণ ভক্ত হব? জানাবেন। পঞ্চাগল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।